হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 5টা 10। তো আমি উঠেছি এই টাইমটাতেই 5টা 10-এ। অ্যালার্ম বেজেছে 5টায়, কিন্তু উঠতে উঠতে আমার 5টা 10 হয়ে গেছে। তো এখন মেয়ে রান্না টিফিন করে দেবো, মানে লাঞ্চ টিফিন দুটোই নিয়ে যাই একসাথে, সেটাই করব। তো মোটামুটি সেটা করা কমপ্লিট হয়ে গেছে, মেয়ে বেরিয়ে গেছে। এখন বাজে ঘড়িতে প্রায় 6:30 মতন। তো দেখো এখন একটুখানি করে নিচ্ছি তোমার বাতাসা, একটু নুন দিয়ে একটু শরবত করে নিলাম। তো কয়েকটা কাজও করে এসেছি এর মধ্যে। মেয়ে দু একটা কাচাকুচি ছিল, সেগুলো কাচাকুচি করে এলাম, মানে মেলে ছাদে মেলে এলাম। এরপরে গরমে আর একদম ছাদে যেতে পারি না, তাও আমি 4-5 দিন পর আমি ছাদে গেলাম, জানো তো, এত রোদ গরম। যাই হোক, টুকটাক ডেলি যেটা কাচাকুচি সেটা মানে ব্যালকনিতেই মেলে দিচ্ছিলাম। তো এইভাবেই আর কি মানে চলছে আর কি, যেটুকুনি না করলে নয় সেটুকুনি করছি। শরীরের অবস্থা খুবই খারাপ, আর মানে মাথা ধরে যাচ্ছে, এতটাই রোদ গরম। তো যাই হোক, চলো, দিনের কাজ তো প্রতিদিনের কাজ রুটিন সেগুলো তো করতেই হবে, তার মধ্যে সেলাইয়ের কাজ, তার মধ্যে ঘরের কাজ, তো এগুলো সব কিছুই করতে হবে। দেখো বাইরে একটু রোদ উঠে গেছে, দেখো একটু হালকা হালকা রোদ উঠেছে ঠিকই, কিন্তু এবার আস্তে আস্তে এমন মানে মারাত্মকভাবে রোদ হয়ে যায় যে বলার নেই। তো দেখো আজকে সকাল সকাল রান্নাটাও করে নিয়েছি। হাজব্যান্ড মেয়েকে ছাড়তে গেছিলো, তখন গিয়ে ও মাছ নিয়ে চলে এসেছে, তো মাছটা রান্না করে নিয়েছি। তো দেখো 3 পিস রুই মাছ নিয়ে এসেছিলো, 3 পিস রুই মাছ রান্না করে নিয়েছি। তো এক পিস রান্না করে ও মানে মেয়ের জন্য রেখে দেবো, আর ভাত রেখে দেবো। আর হলো আর আমাদের দুপুরবেলার জন্য আমরা খেয়ে নেবো শাক ভাজা আর মাছ, আর আমের চাটনি করাই আছে। তো যাই হোক, দেখো প্রেসার কুকারে ভাত করেছি, দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো সেটাই আজকে তোমাদের দেখালাম। প্রায় তোমাদের বলি যে প্রেসার কুকারে ভাত, অনেকেই বলবে যে কেমন হয়, তো সেটাই আর কি দেখালাম। দেখো কি সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে। তো আমি জানো তো স্নান পুজো করে নিয়েছি, করে নিয়ে চলে এসেছি, মেশিনে বসে গেছি। তো বললামই আজকে শরীরটা এতটাই, আর সকাল থেকে কাজ, যদি এখানে কাজ করি না প্রচণ্ড রোদের তাপ, আর তারপরে জানো তো আম গাছের ছোট্ট ছোট্ট পোকাগুলো গায়ে এসে কুটকুট করে কামড়ায়, তো একটা অস্বস্তিকর ব্যাপার। তাই কী করলাম জানো তো, স্নান টান করে চান পুজো করে রান্না বান্না করে বসেছি, যতটুকুনি পারবো করবো, তারপরে ছেড়ে দেবো। তো যাই হোক চলো, সেটাই আর কি করছি। আর হলো তারপরে খাওয়া দাওয়া টিফিন করেছি, আমি খেয়েছি জল মুড়ি, আর হাজব্যান্ড খেয়েছে ছাতু মুড়ি, এই আর কি আমাদের টিফিন হয়েছে। আর মাছের ঝোল ভাত আর শাক ভাজা করেছি, আর আমের চাটনি আছেই। এই হলো আজকের আমাদের লাঞ্চ।
করছি একটা ব্লাউজ, তো একটা ডিজাইন ব্লাউজই করছি, যেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। মানে তৈরি করাটা হয়তো দেখাতে পারবো না, এতটা সুবিধা হয় না এখানে বসে, আর বাইরে বসে মানে মোবাইলটা ধরে করতে খুব অসুবিধা হয়। মেয়ে থাকলে একটু সুবিধা হয়, যেহেতু মেয়ে ঘরে নেই। তো যাই হোক, তোমাদের ডিজাইনটা তোমাদের দেখিয়ে দেবো। যেহেতু সেলাই করি, তোমাদের যদি একটু হেল্প হয় সেটুকুনি করবো। যদি তোমরা এরকম কিছু ডিজাইন বানিয়ে, এটা হয় আর কি, জানো তো, যখন বানাবো ব্লাউজ নিজে তখন আর নিজে বুঝতে পারি না কী করবো ডিজাইন। তো সেটার জন্যই তোমাদেরকে, তোমরা ভাববে যে তৈরি করো দিচ্ছে, তৈরি করা ব্লাউজগুলো তো দেখাও না, তো সেই জন্য শুধু জাস্ট তোমাদের ডিজাইনটা দেখাই, যে তোমরা যদি কোনো তোমাদের একটু হেল্প হয় সেই জন্য। তো যাই হোক, তোমরা যদি কমেন্ট করে বলো যে কীভাবে তৈরি করলাম দেখাবে, তো অবশ্যই তোমাদের দেখাবো। কেননা মোবাইল এইটুকুনি মধ্যে 10-15 মিনিটের ব্লগে তো আর আমি এত কিছু সেলাই দেখাতে পারবো না। তো আলাদা করে যদি তোমাদের মনে হয় বলো, তাহলে আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো যাই হোক চলো, তো বাইরে দেখছো কেমন, বাইরেটা কেমন মানে সাদা লাগছে, কেননা প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ এখানটায় আসে। তো যাই হোক, তবুও গাছের একটু হাওয়াটা পাওয়া যায় বাইরে। আর ভেতরে নিয়ে সেলাই করলে কী বলতো, লাইট জ্বালাতে হয়, আবার লাইটের একটা তাপ লাগে, যার জন্য এখানে খোলামেলা জায়গাটা মানে একটু হাওয়া বাতাসও পায়, একটু লাইটও পায়, তবে একটু গরমটা লাগে। আবার আম গাছের পোকাগুলোও চলে আসে জানো তো, আর মানে একটু মানে বসে গায়ে বসে যায়, দিয়ে আর কুটকুট করে কামড়ায় খুব, কেমন একটা অস্বস্তিকর ব্যাপার। তো যাই হোক চলো, কিছু করার নেই, কাজও করতে হবে। ঘরে ঢুকিয়ে তো আরও বেশি অশান্তি, গরম মানে লাইট জ্বালিয়ে মুখের মধ্যে লাইট জ্বালিয়ে করলে কাজ করতে খুব কষ্ট হয়। তো যাই হোক চলো, সব কিছুই আর কি ম্যানেজ করে নিতে হবে, সব কিছু সুবিধা তো আর হয় না বলো। তো সেই জন্যই আর কি কাজ যখন করছি তখন তো অত সব কিছু মেনে হয় না। তো যাই হোক, এটা রেস্টের টাইম তো নয়, কাজের টাইমে অনেক কিছু অসুবিধা সুবিধা করে তো কাজ করতে হয়। রেস্টের টাইমে দেখবে আমাদের মনে হয় এরকমভাবে রেস্ট নিলে বোধহয় একটু ভালো হতো। তো সেই জিনিসটা একটা আলাদা জিনিস, আর এই জিনিসটা একটা আলাদা জিনিস। তো যাই হোক চলো, অত কিছু ভাবলে হবে না। তো এই রান্না বান্না হয়ে গেছে, কাজ বাজ সব হয়ে গেছে। এটা একটা মানে মনের একটা রিল্যাক্সের ব্যাপার যে কাজ বাজ করে নিয়ে, ঘরে সব কাজ করে নিয়ে আমি সেলাই করতে বসেছি। স্নান পুজোও হয়ে গেছে। তো সবথেকে বড় কাজ হয়ে গেছে যেটা রান্না হয়ে গেছে। তো এই আর কি, যার জন্য কাজগুলো করতে বসেছি। এখন বাজে ঘড়িতে প্রায় ওই 11:30 12টা হবে। তো তখন আমি কাজে বসেছি সব কিছু করে। তো বেশ ভালো লাগছে আজকে মুডটা জানো তো কাজের, কেননা গরম লাগলেও বেশ মনে হচ্ছে যেন সব কাজ তো হয়ে গেছে আজকে, আমার আজকে মনটা বেশ ভালো লাগছে। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক চলো, ব্লাউজটা মানে মোটামুটি হয়ে এসেছে আর কি, মানে করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্পও করছি। তো এটা একটা ডিজাইন ব্লাউজ বিয়ের। তো দেখো, এর নিচে একটা বেল্ট আছে আর পিছনে মাঝখানে একটা হুক, ও মানে তার উপর একটা হুক। আর এটা স্লিভলেস হবে ব্লাউজ, যেহেতু গরমকাল, বিয়ে বাড়িতে গরমকালে বিয়ে বাড়িতে এরকম ব্লাউজ হলে বেশ ভালোই হয়। তো বানাই ঠিকই, কিন্তু পরি না স্লিভলেসটা। তো যাই হোক, চলো, বেশ ভালো লাগলো, দেখতে বেশ ভালো লাগলো ব্লাউজটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমাদেরও সামনে বিয়ে বাড়ি আসছে, তোমরাও ভাববে হয়তো কী কী ধরনের ব্লাউজ পরলে ভালো লাগবে। তো সেরকমই আর কি একটা ডিজাইন করলাম নতুন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সন্ধ্যের অনেকটা টাইমের পর তোমাদের সামনে আবার চলে এসেছি। তো ব্ল্যাঙ্কেটগুলো ধুয়ে কেচে রেখেছিলাম, সেগুলো ডিভানের মধ্যে ভরে দিয়েছিলাম, কিন্তু ঠিক করে গুছিয়ে প্যাক করে রাখা ছিল না। তো আজকে একটু সময় পেয়েছি, তো আজকেই করেছি। তো বিকালে দেখলাম ওয়েদারটা একটু ভালোও আছে, আর হলো টুকটাক কাজগুলো না গুছিয়ে নিলেও হয় না বলো। তো সেই জন্য আজকে একটু মনটা চাইলো যে ডিভানটা পরিষ্কার করে নিই, তাই জন্য ডিভানটা পরিষ্কার করে নিলাম। তার জন্য ভাবছিলাম যে হাজব্যান্ডকে দিয়ে করাবো, কিন্তু ওর সময় হচ্ছিলো না। তো তাই জন্য আজকে আমি ভাবলাম চলো আমি করে নিই, কেননা করে কাজটা ফেলে রাখলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। ব্ল্যাঙ্কেটগুলো সামনে সবসময় রাখতে হচ্ছে বিছানার মধ্যে, ভালোও লাগছে না, আর গরমের মধ্যে অস্বস্তিও লাগছে দেখে। তো তাই জন্য আর কি ডিভানের মধ্যে খুলে ব্ল্যাঙ্কেটগুলো প্যাক করে রাখলাম। তো কাচা হয়ে গেছে। তো দেখো, গদিটা নামানো একটা খুব কঠিন কাজ, আর ওই উপরের যে প্লাইটা সেটাও একটা নামানো কঠিন। তো যাই হোক, আস্তে আস্তে করলাম। মেয়ে বসে রয়েছে, মেয়ের সঙ্গে কথা বলছি, তো মেয়ে বলছে মা ঘুম পেয়েছে। তো এটা শুরু করেছি আমি 9টা নাগাদ, জানো তো। এই দেখো বিছানার চাদরগুলো বার করে নিলাম, পাতবো, আর ওগুলো যেটা পাতা ছিল সেটা তুলে দেবো। তো এই টুকটাক কাজ করছি। দেখো হাজব্যান্ডের দুটো প্যান্ট ছিল, তো প্যান্টগুলো পাগুলো নষ্ট হয়ে যায় ডিউটি যেতে যেতে, কাজ করতে করতে, সেটা আর কি পাগুলো কেটে ফেলে দিয়েছি। আর ওপর পোর্শনটা, কোমরের পোর্শনটা কেটে একটা ব্যাগ মতন করে নিয়েছি। তো এটা আর কি গুছিয়ে সুন্দর করে রাখা যাবে, এলোমেলো হয় না। আর কী বলতো, ডিভানের মধ্যে রেখে দিই তো বিছানার চাদরগুলো এলোমেলো হয়ে যায়, মানে খুঁজে যখন দরকার হয় তখন এক এক জায়গায় সব পাই না, হয়তো বালিশটা এক জায়গায় পাই আর তোমার বিছানার চাদরটা এক জায়গায় পাই, এরকমই হয়। তখন বিরক্ত হয়ে যায়। আর ওইটুকুনি জায়গার মধ্যে খুঁজে বার করতে তো কষ্ট হয় বলো। আর ছোটো জায়গা ডিভানটার মধ্যেই যতটা পারি ডিভানের মধ্যে রেখে দিই জিনিসপত্রগুলো, যেন বাইরে না দেখা যায়। যতটা ভাবি যে ঢুকিয়ে রেখে দিই ততটাই ভালো। ঢুকিয়ে রাখতে রাখতে যখন আমার দরকারের জিনিস হয় না, তখন কি আমি মানে বুঝতে পারি যে হ্যাঁ, ঢুকিয়ে ঢুকিয়ে এভাবে রেখে দিলে খুব কষ্ট হয় পরে। তো সেই জন্যই আর কি ডিভানটা খুললাম। এগুলো যদি আমি মানে হাজব্যান্ড থাকাকালীন করতাম না, তো এতটা সময় হয়তো গুছিয়ে করার সময় পেতাম না। তো আর কি জানো তো ব্যাটা ছেলেরা ঘরে কাজের একটুখানি সমস্যাই হয়। ওরা তো আর কিছু বোঝে না এসব কাজের সিস্টেমগুলো। তো তাতে হলো মানে সময়টা ওরা দেখে যে সময় অনেক নষ্ট হয়ে যাচ্ছে, এই করতে হবে ওই করতে হবে। তো সেই জন্যই ভাবলাম যে না, ও বেরিয়ে যাক তারপরে করবো। তো সেটা কী বলতো, নিজে শান্তি করে কাজগুলোও হয়। আর রাত্রেবেলায় কী করলাম জানো তো, ভেন্ডি আলু ভাজা করলাম আর রুটি, আর হলো সেওয়ের পায়েস করেছি। আর মেয়েকে তো মাছের ঝোল তো ওবেলার ছিলই, মাছের ঝোল, শাকটা রাখিনি, আর আমের চাটনি আছে। তো মাছের ঝোল ভাত ও খেয়ে নেবে, ভেন্ডির তরকারি, ভেন্ডি আলু ভাজা, এই দিয়ে আর কি আমাদের ডিনারও হয়ে যাবে। তো রুটি আর ভেন্ডি আলু ভাজা। তো এই চলো দেখো কী অবস্থা, কত কী এগুলো যেন তো ডিভান থেকে বার করছি, যেগুলো ডিভানে রাখবো না, দিয়ে তারপরে গুছিয়ে নিয়েছি ডিভানটা পুরো। দিয়ে এবার বিছানা টিছানা করবো, করে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তাও দেখো ঘড়িতে 11:30 বেজে গেছে, মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে। তো খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই বলো। আমিও তো কাজটা করতে শুরু করে দিয়েছি, একটু লেটও হয়ে গেলো এত কিছু গুছাতে। তো কী করবো বলো, টুকটাক কাজ তো থাকেই। এগুলো বার করে রেখেছি, এগুলো না মানে আর দরকার নেই, আমি এগুলো মাকে দিয়ে দেবো, যদি মা কাউকে দিয়ে দেয় দিয়ে দেবে আর কি। তারপরে আর মানে এটা যাই হোক, ডিভানটা আমার একটু পরিষ্কার হলো, জিনিসপত্র রাখতে সুবিধা হলো। আর দেখবে কিনবো না কিনবো না করে প্রতি বছর এটা ওটা কেনাও হয়ে যায়, আর ডিভান বলো, আলমারি বলো, শোকেস বলো, সব ভর্তি হয়ে যাচ্ছে। তো কয়েকটা জিনিস যদি না ফেলে দিই, মায়াতে রেখে দিই, তাহলে আর সত্যি করে কোনো অগোছালোও থাকবে। যার জন্য কিছুটা জিনিস বার করে দিয়ে দিলাম মাকে। মাকে বললাম, মা তুমি এগুলো সব কাউকে দিয়ে দেবে। তো ওগুলো সকালবেলা হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়েছিলাম মায়ের কাছে। তো এই আর কি করি। তো দেখো এবার দেখো গদিটা পেতে নিলাম, তারপর একটা পাতলা কাঁথা উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি জানো প্রতি বছর গরম পড়ে যখন, তখন এটা আমি করি। কিন্তু কী বলতো, গদির যে তাপ, মানে তাপটা গরম হয়ে যায় সেটা একটু কম হয়, মানে যেহেতু এই ওপর থেকে একটা পাতলা কাঁথা দেওয়া থাকে, তো সেই জন্যে আর কি এটা করি। এইভাবে করে দেখতে পারো বেশ ভালোই লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা একটু ভাব লাগে, তাপটা একটু কম লাগে। আর তারপরে একটু চাদর পেতে দিয়েছি। তো বেশ এই দেখো গুছিয়ে সুন্দর করে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। এখন বাজে ঘড়িতে দেখো প্রায় 12টা বাজে 10। এবারে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই আর শুয়ে পড়বো। অনেকটা দেরি হয়ে গেলো, সকালে আবার মেয়েকে উঠতে হবে, কিন্তু তো ঘুমিয়ে নিয়েছিলো, যাই হোক একটু ঘুমটাও হয়ে গেছিলো। আর এদিকে দেখো খাওয়া নিয়ে বসে গেছি, তো এদিকে মাছের ঝোল আর ভাত, আর এদিকে আমাদের তোমার ভেন্ডি আলু ভাজা আর রুটি। তো দেখলেই বিছানা টিছানা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে খাওয়া দাওয়া করি চলো, আর বেশি বক বক করছি না। তোমরা প্লিজ প্লিজ পাশে থেকো, ব্লগটা দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো।